মদরে সাথে আছেন আপনারা ভিডিওর দরে মানুষের দেখার সুযোগ করে দিবেন যারা প্রবাসী আছেন এবং দেশ এবং প্রবাসে যারা আছেন এই এইຫມতে সবাইকে দেখার সুযোগ করে দিবেন বর্তমানে এই পরিস্থিতি টুকু বর্তমানে এই পরিস্থিতিটুকু আপনারা লাইভ করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন দর্শক আমরা আছি এই মুহূর্তে উপজেলা এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব বর্তমানে এই উপজেলার পরিস্থিতি এবং এবং বর্তমানে যে হয়েছে আমরা এলাকাবাসীর কাছ থেকে জানার চেষ্টা করব এই বন্যার ফলে তারা কিরকম ভোগান্তিতে তো তার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন যাতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে তো দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে সরাসরি এই রাস্তাটিতে আগে টমটম চলাচল করত কিন্তু এই মুহূর্তে নৌকা দ্বারা চলাচল হচ্ছে আমরা যেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি বর্তমানে উপজেলা পরিষদের মেইন ফটক যেটা এই ফটকের মধ্যে আগে গাড়ি দ্বারা চলাচল হতো কিন্তু এই পরিস্থিতিতে কুমানিগঞ্জ উপজেলা পরিষদের সামনে থেকে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের এবং আমাদের সাথে থাকবেন আমরা আপনাদেরকে ভিতরে ঢুকে সেটা দেখানোর চেষ্টা করব এবং পরিশুদে অবস্থা কি সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব তো দর্শক এই জামেতে বাছি যে লোক দাদা আজকে করতেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ পানি এই মুহূর্তে এখানে বৃদ্ধি পেয়েছে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে দাদা লোক দাদা আপনারা দেখতে বাছি মুহূর্তে সাইড এবং প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি আপনারা চাইলে এদেরকে আমরা আপনাদেরকে সব তথ্য দেওয়ার চেষ্টা করবো বর্তমানে না পরিস্থিতির তথ্য গুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই যে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ পান বৃদ্ধি যেখানে এই এলাকাবাসীরা এখানে আশ্রয় নিচ্ছেন আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমানে কোম্পানিগঞ্জের পরিস্থিতিটুকু আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং যেখান থেকে দেখতেছেন অবশ্যই ক্রমণ করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন দর্শক আমরা এই মুহূর্তে আপনাদেরকে বর্তমান পরিস্থিতিটুকু টুকু সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে কোম্পানিগঞ্জ উপজেলায় এবং পাশাপাশি সিলেট সুনামগঞ্জ সাত বিভিন্ন উপজেলায় আমরা এত পরিমাণ পানি দুই রাতের ভিতরে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে যা বলার বাইরে তো দর্শক যারা যারা আছেন অবশ্যই এভাবে যদি প্রতিদিন বৃষ্টি হতে থাকে তাহলে তো এই জায়গাগুলো বাড়িঘর থাকবে না সমুদ্র হয়ে যাবে বিশাল সমুদ্রে পরিণত হয়ে যাবে তো দর্শক সবাই দেখতে থাকুন আমাদের সাথে থাকুন এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন বর্তমান এই পরিস্থিতিটুকু আমরা আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করলাম এই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলার কথা সেই রাস্তা দিয়ে আজ আমরা দেখতে পাচ্ছি যে নৌকা চলাচল করছে নৌকা নৌকা মানুষ করতেছে আমরা দেখতে পাচ্ছি কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামত গুলো এবং আমরা রয়েছি সরাসরি উপজেলা পরিষদের সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে যে দোকানের ভিতরে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং প্রতিটি দোকানে দোকানে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের সাথে যুক্ত হয়েছে অনেকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এমডি তামিম যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে জানার জন্য এই যে আমরা দেখতে পাচ্ছি যে জেলা পরিষদ ডাক বাংলা খুব পানি কম তো এই যে এত পরিমাণ পানি বৃদ্ধির ফলে এই ডাক জেলা পরিষদ ডাক বাংলা বাংলা কোম কোম্পানি ভিতরে এত পরিমাণ পানি এই যে আমরা দেখতে পাচ্ছি যে নৌকা দ্বারা তারা চলাচল করতেছে যেখানে গাড়ি দ্বারা যাতায়াতের ব্যবস্থা ছিল কিন্তু এই বন্যার পরিস্থিতির ফলে তারা বর্তমানে নৌকা দ্বারা যাতায়াত করতেছে দর্শকরা আপনাদের যারা যারা কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের মূল্যবান মতামত এবং কে কোন জেলায় থাকেন থাকেন এবং কি পরিমাণ পানি আপনাদের এলাকাগুলোতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন এই যে আমরা দেখতে পাচ্ছি যে পল্লী সঞ্চয় ব্যাংক এই ব্যাংকের ভিতরে এত পরিমাণ পানি যেটা বলার বাইরে আমরা দেখতে পাচ্ছি এত পরিমাণ পানি এই এলাকাগুলোতে ঢুকেছে কোম্পানিগঞ্জ উপজেলায় সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ কোম্পানিগঞ্জ বন্যা তো কোম্পানি এই যে দেখতে পাচ্ছি কোম্পানিগঞ্জ সাধারণত নিম্ন অঞ্চল প্লাবিত এলাকা আমরা দেখতে পাচ্ছি এই যে নৌকা দ্বারা এত পরিমাণ উপজেলা পরিষদের সামনে নৌকা দ্বারা যাতায়াত হচ্ছে যেটা বলা দেখা খুবই মুশকিল এবং এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে এত তাড়াতাড়ি কোম্পানিগঞ্জ উপজেলায় যা বলার বাইরে তো দর্শক আমরা এত পরিসরে এই যে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি উপজেলা পরিষদ ভবন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে যার ফলে এই কোম্পানিগঞ্জ উপজেলায় যদি এত পরিমাণ পানি বৃদ্ধি পায় তাহলে উপজেলা থেকে বিভিন্ন ধরনের ত্রাণ গুলো কিভাবে বিতরণ করবেন এই উপজেলায় যদি এত পরিমাণ পানি পানিmathbbddi পায় তাহলে বিভিন্ন ইউনিয়নে কিভাবে তো ত্রাণগুলো বিতরণ করবে না এই যে আমরা দেখতে পাচ্ছি মনে হয় ত্রাণ ত্রাণ এসেছে ওগুলাই ইউনিয়ন ইউনিয়নে দিচ্ছেন আমরা যেটা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান নজিরুল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান মোহাম্মদ নজির উদ্দিন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তিনি ত্রাণ নেওয়ার ব্যবস্থা করেছেন এবং আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সরাসরি এই মুহূর্তে এই আমরা যেটা দেখানোর চেষ্টা করলাম সরাসরি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম যে নৌকা দ্বারা এই পরিস্থিতিতে তারা নৌকা দ্বারা ত্রাণ বিতরণ করতেছেন যা একটি মানবত মানবতার কাজ বলে মনে মনে হয় দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বিশাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বিশাল বন্যা প্লাবিত কোম্পানিগঞ্জ উপজেলা তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পেলাম যে কোম্পানিগঞ্জ উপজেলার চেয়ারম্যান জনাব মোহাম্মদ নাজিম নাজিমউদ্দিন তিনি নিজেই ত্রাণগুলো বিতরণ করার জন্য জেলা পরিষদ ভবন থেকে ত্রাণগুলো নিয়ে যাচ্ছেন দর্শক দিন সাহেব নিজেই প্রাণ নিয়ে যাচ্ছেন তো যেখান থেকে দেখবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন এবং অনেকেই কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বর্তমান অবস্থা কোম্পানিগঞ্জের এত পরিমাণ যে পানি বৃদ্ধি পেয়েছে যে সেটা আপনাদেরকে আমরা দেখানোর নদীর মতো মত সমুদ্রের পানির মতো এত পরিমাণ স্রুত যে এইখানে আমরা আপনাদেরকে দেখাই যদি এই যে দেখতে পাচ্ছেন এত পরিমাণ স্রুত উপজেলা ভবনে এসে যা বলার বাইরে অনেক মুহূর্তে সরাসরি প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোম্পানিগঞ্জ উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাহেব তিনি প্রাণ নিয়ে বিভিন্ন এলাকা পরিদর্শনে ও প্রাণ বিতরণ করতে যাচ্ছেন

এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি পরিষদ ভবনের মাঠে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই যে দেখতে পাচ্ছি উপজেলা পরিষদ ভবন এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপতি চেয়ারম্যান মোহাম্মদ মজির উদ্দিন সাহেব ইতিমধ্যে দেখেছি যে ত্রাণ নিয়ে বিভিন্ন এলাকায় এলাকায় গিয়েছেন সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে আরো বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব কোন কোম্পানি কোন এলাকা থেকে এবং যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখাச்சுজুক করে দিবেন। পাম্পদার আমরা আমাদের সাথে থাকবেন যতটুকু সম্ভব আমরা আমাদের যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব বর্তমান পরিস্থিতিটুকু বর্ণনা

দর্শক আমরা দেখতে পাচ্ছি যে যানবাহন চলার কথা ছিল যে রাস্তায় এই রাস্তা দিয়ে এখন চলতেছে নৌকা এত পরিমান নৌকা চলতেছে এই রাস্তায় এত পরিমান মানুষ যাতায়াত করেন এত পরিমাণ মানুষ যাতায়াত করেন যা বলার বাইরে আমরা দেখতে পাচ্ছি যে যানবাহনের পরিবর্তে নৌকাগুলো দ্বারা তারা বিভিন্ন কর্মক্ষেত্রে যাচ্ছে এবং বিভিন্ন কাজে যাচ্ছে সেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন আপনাদের একটা লাইভ শেয়ারের ফলে অনেকেই আসেন প্রবাসীরা যারা কোম্পানিগঞ্জে উপজেলা আসেন কিন্তু তারা জানতে পারতেছেন না বর্তমান পরিস্থিতিটুকু তাদের জন্য আপনারা চাইলে লাইভটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিতে এবং এই মূর্তি আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোম্পানিগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ে এই যে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে স্কুলটি এত পরিমাণ পানির ফলে তলিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক তো দর্শক আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা আপনাদেরকে চেষ্টা করব বর্তমান পরিস্থিতির উপর তুলায় ধরার এভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে তো বন্যার অবস্থা অত তো খারাপের দিকে যেতে পারে তাই সিলেটবাসীর জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ পাক যেন এই সিলেটবাসীকে এই বন্যার এই দুর্যোগ থেকে বাঁচিয়ে দেন বিশেষ করে যারা নিম্ন মানুষ আছে তাদের তো দুর্যোগের শেষ নেই তাদেরকে দেখার জন্য কেউ নেই আপনারা যে প্রবাসী যারা আছে প্রবাসী থেকে আপনারা তো সাহায্য সহযোগিতা করতে পারেন আর এই এখানে যারা আছেন দন্যত্ব যারা আছেন তারাও সহযোগিতা রাত বাড়িয়ে দিবেন প্রিয় দর্শক আমরা যতটুকু দেখানোর চেষ্টা করেছি চেষ্টা করব আরও কিছু দেখানো এই নিম্ন অঞ্চলে যে গোড়গুলো প্লাবিত হয়েছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা আপনারা আমাদের সাথে থাকুন আপনারা অল টাইম সিলেট ও সিলেট ম্যাগাজিনের সাথে থাকুন ধন্যবাদ আপনাদের আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাব তো দর্শক আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদের প্রধান ফটক যেখানে চলাচল হচ্ছে যানবাহনের বদলে নৌকা সেই ফটোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং চেষ্টা করেছি বিদায় নেওয়ার সময় হয়েছে অন্য গিয়ে অন্য জায়গা দেখানোর পরিস্থিতি দেখানোর জন্য আর যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ তো এই মুহূর্তে আমরা বিদায় নিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সিলেট বাসী জন্য সবাই দোয়া করবেন এই আসা প্রত্যাশা ব্যক্ত করে আমরা কিছুক্ষণের ভিতরে লাইভটি শেষ করে দিব সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম